ভ্লাদিমির পুতিন যখন দিল্লিতে পা রাখেন তখন সারা বিশ্ব দম বন্ধ করে রেখেছিল, কারণ এটি কোনো সৌজন্য সাক্ষাৎ ছিল না, ছিল না ক্যামেরার সামনে হাত মেলানোর উদ্দেশ্য। এটি একটি ভূ-রাজনৈতিক শকওয়েভ, যার কম্পন ইসলামাবাদ থেকে ওয়াশিংটন পর্যন্ত অনুভূত হচ্ছে। কিন্তু কেন এই সফর এত গুরুত্বপূর্ণ, আর কেনই বা বলা হচ্ছে এই মুহূর্তে দক্ষিণ এশিয়ার মূল সংকটের নাম বাংলাদেশ? আজ আমরা জানব কিভাবে পরাশক্তিগুলোর দাবা খেলায় বাংলাদেশ এক মহাসংকটের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সবার আগে ভারতের অবস্থানটা বোঝা যাক। ২০২৫ সালে ভারত এমন এক সিদ্ধান্ত নিয়েছে যা পশ্চিমা বিশ্ব আশা করেনি। তারা পরাধীনতার বদলে কৌশলগত স্বাধীনতাকে বেছে নিয়েছে। ভারত রাশিয়ার কাছ থেকে কম দামে তেল কিনছে, আমেরিকার কাছ থেকে সেমিকন্ডাক্টর, ফ্রান্স থেকে যুদ্ধবিমান আর ইউরোপ থেকে ট্রেড রুট সুবিধা নিচ্ছে। ভারত এখন আর শুধু ক্রেতা নয়, তারা এখন একটি শক্তি। রাশিয়া ও ভারতের বাণিজ্য ইতিমধ্যেই ৬৯ বিলিয়ন ডলারের কাছাকাছি পৌঁছেছে। এই নতুন ভারত ওয়াশিংটনের সাথে সম্পর্ক না ভেঙেও মস্কোর সাথে আলোচনা করে আবার ইউরোপকে না চটিয়েই আরব বিশ্বের সাথে সম্পর্ক বাড়ায়। এই শক্তিবৃদ্ধি পাকিস্তানের জন্য ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ ভারতের প্রতিটি প্রতিরক্ষা আপডেট পাকিস্তানকে আরও অপ্রাসঙ্গিক করে তুলেছে। কিন্তু মুদ্রার উল্টো পিঠেই রয়েছে এক ভয়াবহ চিত্র। বিশ্লেষকরা বলছেন, খুব দ্রুততার সাথে রাশিয়ার সাথে সামরিক চুক্তি করছে ভারত, যেন হাতে একদমই সময় নেই। আর এই তাড়াহুড়োর মূল কারণ হল বাংলাদেশ। বাংলাদেশকে ঘিরে ঘন কুয়াশা জমতে শুরু করেছে। সম্প্রতি দোহায় একটি গোপন বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে জাতিসংঘ, সিআইএ, ভারত, পাকিস্তান, তুরস্ক, রাশিয়া এবং বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টারা উপস্থিত ছিলেন। প্রকাশ্যে বলা হয়েছে, বৈঠকের উদ্দেশ্য ছিল বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনা এবং ইসলামিস্ট উত্থান প্রতিরোধ করা। কিন্তু অভিযোগ উঠেছে, সেখানে আমেরিকা ও বাংলাদেশের প্রতিনিধি দল এক আলাদা রুদ্ধদ্বার বৈঠক করে ভিন্ন ছক কষেছে। বিভিন্ন গোয়েন্দা সূত্র বা বিশ্লেষকদের মতে, আমেরিকা ও তাদের মিত্ররা মুখে ইসলামিস্ট প্রতিরোধের কথা বললেও তারা আসলে আগামী ১-১.৫ দশক এই অঞ্চলে অস্থিরতা জিইয়ে রাখতে চায়। তাদের লক্ষ্য হতে পারে ভারতকে উস্কে দিয়ে একটা যুদ্ধ বাঁধানো, কারণ অস্থিরতা তৈরি না হলে তারা তাদের বাণিজ্য ও রিজার্ভ বাড়াতে পারবে না। ইতোমধ্যে বাংলাদেশে বিভিন্ন উগ্রবাদী গোষ্ঠীর গলার সুর চড়া হচ্ছে, ভারত ভেঙে টুকরো করার হুমকিও দেওয়া হচ্ছে। কিন্তু বাস্তবতা হলো, ভারতের সাথে যুদ্ধ বাঁধলে বাংলাদেশ হয়তো ২৪ ঘন্টা থেকে সর্বোচ্চ ৩ দিন টিকতে পারবে। তবুও আমেরিকা, পাকিস্তান এবং তুরস্কের আশ্বাসে এই উস্কানি দেওয়া হচ্ছে বলে মনে করা হচ্ছে।
বাংলাদেশে রাশিয়ার গোয়েন্দা তৎপরতা গত ৪ দশকের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। তারা পুতিনকে এমন সব তথ্য দিয়েছে যে তিনি তার ভারত সফর ১০ দিন এগিয়ে এনেছেন। পুতিনের আগমনের খবরে মোদির চোয়াল শক্ত হয়েছে এবং ভারতের দপ্তরগুলোতে চলছে হুলস্থুল কাণ্ড। ভারত ও রাশিয়ার এই তড়িঘড়ি সামরিক চুক্তির মূল লক্ষ্য সম্ভবত বাংলাদেশ পরিস্থিতি। দক্ষিণ এশিয়ায় এখন দুটি বলয় স্পষ্ট হয়ে উঠেছে, একদিকে ভারত, চীন, রাশিয়া এবং ইরান, অন্যদিকে আমেরিকা, পাকিস্তান, তুরস্ক এবং ইউরোপ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে ইতিহাসবিদরা ভবিষ্যৎবাণী করেছিলেন তৃতীয় বিশ্বযুদ্ধ হলে তা হবে দক্ষিণ এশিয়ায় উষ্ণ পানির স্রোতে। বাংলাদেশ আজ সেই অপূর্ব সুন্দরী যার জন্য সারা পৃথিবী বাজি ধরছে। পুতিনের এই সফর কি কেবলই দ্বিপাক্ষিক সম্পর্ক, নাকি আসন্ন কোনো ঝড়ের পূর্বাভাস? বাংলাদেশ কি পরাশক্তিগুলোর এই লড়াইয়ে টিকে থাকতে পারবে? আপনাদের মতামত জানাতে পারেন কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। আন্তঃবাণী, বাংলায় সারাবিশ্ব।